হ্যালো ভেকি বিল, আজকে ভেকি বিলের পুরো প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মাঝে এমনভাবে তুলে ধরবো যে এর আগে কখনো কেউ দেখায়নি। চলেন ভিডিওটা আপনি এবং আমি একসাথে উপভোগ করি। আজকে এই ভেকি বিলের প্রাকৃতিক সৌন্দর্য আমি আপনাদের মধ্যে শেয়ার করতে চলেছি, তার সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। চলেন ভিডিওটি শুরু করা যাক। I am Rakib Hasan, welcome to new blog Beki Bil. প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য রয়েছে আমাদের এই দেশে। মহান সৃষ্টিকর্তা নিজ হাতে সাজিয়ে তুলেছে আমাদের এই দেশ। তাই তো ভালো লাগে গ্রাম, ভালো লাগে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আর সাধারণ মানুষের জীবনযাপন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে গ্রামের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আছি এখন আমাদের ভেকি বিলে। ঋতু পরিক্রমায় এখন চলছে বৈশাখ মাস। আকাশে ঘন কালো মেঘ ভেসে বেড়ায়, আর এর মাঝেই পড়ছে বুড়ো ধান কাটার ধুম। সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার নৈসর্গিক সৌন্দর্য আর কোথাও খুঁজে পাওয়া যায় না। গ্রাম বাংলার যেদিকে চোখ যায় সেদিকে মন হারিয়ে যায়। বৈচিত্র্যময় নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর এই বাংলার প্রতিটি গ্রাম। গ্রাম বাংলার সবুজে বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে কী যে ভালো লাগে তার ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বাংলার প্রতিটি গ্রাম আপার সৌন্দর্যে ভরপুর। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। প্রাকৃতিক সৌন্দর্য একবার উপভোগ করলে বারবার উপভোগ করতে মন চায়। ঋতু পরিবর্তনের মাধ্যমে গ্রাম বাংলার বৈচিত্র্য সৌন্দর্য ভিন্নতা রক্ষা করা যায়। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যে মন কেড়ে নেয়।
স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভেকি বিলের প্রাকৃতিক সৌন্দর্য। আনুমানিক ১২০ একর জমি নিয়ে এই ভেকি বিলটি অবস্থিত। ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ৫ নং দেওখোলা ইউনিয়নে কুকরাইল জাঙ্গালিয়ার মাঝামাঝি স্থানে এই ভেকি বিলটি অবস্থিত। আপনি দেওখোলা বাজার থেকে একটু পশ্চিম দিকে উকি দিলেই এই ভেকি বিলের সৌন্দর্য দেখতে পারবেন। তবে আপনি যদি বর্ষাকালে ভেকি বিলের প্রাকৃতিক সৌন্দর্যে খুব কাছ থেকে দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই দেওখোলা বাজার থেকে ১ কিলোমিটার দূরে অটো দিয়ে কুকরাইল ইটের ভাটায় আসতে হবে। আর এখান থেকে আপনি ভেকি বিলের প্রাকৃতিক সৌন্দর্য খুব কাছ থেকে দেখতে পারবেন। ভেকি বিলের মাঝ দিয়ে সাপের মতো আঁকা বাঁকা পেঁচিয়ে বয়ে গেছে ছোট্ট একটি নদী, যার নাম নাগেশ্বরী নদী। এই নাগেশ্বরী নদী বাংলাদেশের ময়মনসিংহ উপজেলা, ফুলবাড়ী ও ত্রিশাল উপজেলার একটি নদী। কালের বিবর্তনে এখন এই নদীটি তার যৌবনকাল হারিয়ে ফেলেছে। তবে এখন এটি নদী থেকে খালে রূপান্তরিত হয়েছে। ভেকি বিল থেকে এই খালের দুটি শাখা বের হয়েছে। একটি কাতলাসেন বাজারের দিকে বয়ে গেছে, অপরটি দেওখোলা বাজারে মেইন রোডের নিচ দিয়ে বয়ে গেছে। বর্ষাকালে যখন খাল বিল পানিতে ভরে যায় তখন মাছ ধরার একটা সুন্দর দৃশ্য ফুটে ওঠে এই নাগেশ্বরী নদীতে। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি নাগেশ্বরী নদীর পাশেই অবস্থিত। এটি এক সময়ের পিকনিক স্পট হিসাবে খুবই জনপ্রিয় জায়গা ছিল। এটিকে বলা হয় ঘূর্ণির পুকুর পাড়। অতীতে এক সময়ের আশেপাশে যত স্কুল ছিল এখান থেকে তারা পিকনিক স্পটে আসতো। আর ছবি তোলার জন্য সবচেয়ে সুন্দর জায়গা ছিল এটি। অনেকেই পরিবারের ছেলে মেয়েদের নিয়ে ঘুরতে আসতো বিকেলবেলা। আনুমানিক ১০০ বছরের পুরনো এই পুকুরটি, যা আগে মালিকানা ভিত্তিক থাকলেও তা এখন সরকারের আওতায় রয়েছে। এই ঘূর্ণির পুকুরটি প্রতি ৫ বছর পর পর লিজের মাধ্যমে ভাড়া দেওয়া হয়।